আসসালামু আলাইকুম। আমরা যারা হামস্টার কম্বাটের মাইনিং প্রজেক্টে কাজ করি, আমাদের সবারই কিন্তু একটি কমন প্রশ্ন, সেটা হচ্ছে আমরা আমাদের Hamster Kombat অ্যাকাউন্ট থেকে কত টাকা পাবো, আমি কত টাকা পাবো এবং আপনারা কত টাকা পাবেন। আজকের এই ভিডিওটা দেখার পর কিন্তু আপনি সেটা জানতে পারবেন। আপনি যদি এতদিন যাবৎ হামস্টার কম্বাটে কষ্ট করে কাজ করে থাকেন তাহলে অবশ্যই আজকের ভিডিওটা সম্পূর্ণই দেখবেন। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। Welcome back. আমরা সবাই কিন্তু জানি Hamster Kombat থেকে আমাদেরকে airdrop দেওয়া হবে এবং এয়ারড্রপটা প্রফিট পার হাওয়ারে যে কয়েনগুলো আছে এই কয়েনগুলোর উপর নির্ভর করে দেওয়া হবে। তার পাশাপাশি আদার অ্যাক্টিভিটির উপর নির্ভর করে আমাদেরকে airdrop দেওয়া হবে। আদার অ্যাক্টিভিটি হতে পারে লেভেল অথবা মেইন অ্যাকাউন্টে যে কয়েনগুলো আছে এই কয়েনগুলো। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমার এই Hamster Kombat অ্যাকাউন্ট থেকে আমি কত টাকা পাবো, তারপর আপনারা কিভাবে বের করবেন আপনাদের অ্যাকাউন্টেরটা সেটা দেখিয়ে দিব। আপনার Hamster Kombat অ্যাকাউন্ট থেকে আপনি কত টাকা পাবেন এটা জানতে হলে প্রথমেই দেখতে হবে আপনার Hamster Kombat অ্যাকাউন্টের প্রফিট পার হাওয়ারে কত কয়েন আছে। তারপর আপনাদেরকে দেখতে হবে আপনার Hamster Kombat অ্যাকাউন্টের লেভেল কত। এগারোটা লেভেলের মাঝখানে আপনার অ্যাকাউন্টের লেভেল কত সেটা আপনি দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু গ্র্যান্ড মাস্টার লেভেলে আছি। এর আগে কিন্তু আপনি দেখতে পারবেন মাস্টার এবং এখানে কিন্তু আরও অনেকগুলো লেভেল আছে এবং গ্র্যান্ড মাস্টারের পরে কিন্তু আপনি দেখতে পারবেন লর্ড এবং আরও একটি লেভেল আছে ক্রিয়েটর নামে। তো আপনার অ্যাকাউন্টের লেভেলটা কত সেটা কিন্তু আপনি অবশ্যই এখান থেকে দেখে নেবেন। আমার Hamster Kombat অ্যাকাউন্টের লেভেল কিন্তু নয়। তার পাশাপাশি আমাদের Hamster Kombat অ্যাকাউন্টে কিন্তু two point zero two million coin আছে। তো এখন আমরা দুই মিলিয়ন কয়েন ধরে কত টাকা পাবো সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পর আমাদের মোবাইল ফোনে ক্যালকুলেটর ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর প্রথমে আমরা যেহেতু Hamster Kombat অ্যাকাউন্টের লেভেল নয় তার জন্য নয় লিখব। তারপর এখান থেকে গুণ করব দুই হাজার লিখে, কারণ আমরা সবাই জানি হামস্টার কম্বাটের প্রত্যেক মিলিয়ন কয়েনের জন্য আমাদেরকে এক হাজার টোকেন দিবে। তো আমাদের প্রফিট পার হাওয়ার অপশনে যেহেতু দুই মিলিয়ন কয়েন আছে তার জন্য আমরা এখান থেকে দুই হাজার লিখব।
দুই মিলিয়ন কয়েন থেকে আমরা আঠারো হাজার টোকেন পাবো। এখন আমরা কি করব, আবার গুণ করব জিরো পয়েন্ট ওয়ান সিক্স দিয়ে। যেহেতু এখন বাইবিটের ফি মার্কেটে এই প্রাইসে কয়েন বাই সেল হচ্ছে, আমি কিন্তু আঠারো হাজার টোকেন থেকে দুই হাজার আটশো আশি ডলার পাবো। এখন যদি আমরা এই ডলারগুলোকে বাংলা টাকায় কনভার্ট করি তাহলে আমরা দেখতে পারবো Hamster kombat থেকে আমি কত টাকা পাবো। বর্তমান সময় কিন্তু ডলারের রেট হচ্ছে একশো বিশ টাকা পঁচিশ টাকা এরকম, কিন্তু আমি আপনাদেরকে একশো পনেরো টাকা করে ধরে দেখাবো। দেখেন আমি কিন্তু দুই হাজার আটশো আশি ডলার থেকে তিন লাখ একত্রিশ হাজার দুইশো টাকা পাবো। যখন অফিসিয়ালভাবে Hamster kombat থেকে আমাদেরকে টোকেন দেওয়া হবে তখন টোকেনের প্রাইস যেমন থাকবে ওই প্রাইসেই কিন্তু আমরা টাকা পাবো। তখন যদি প্রাইস বেশি থাকে তাহলে কিন্তু আমরা এর থেকে বেশি টাকা পাবো, আর যদি কম থাকে তাহলে কিন্তু আমরা এর থেকে কম টাকা পাবো। আমার Hamster kombat অ্যাকাউন্ট থেকে আমি কত টাকা পাবো সেটা কিন্তু আপনাদেরকে দেখালাম। এখন আপনি আপনার Hamster kombat অ্যাকাউন্ট থেকে কত টাকা পাবেন সেটা কিভাবে দেখবেন? আপনি কি করবেন, এখান থেকে বের হয়ে যাবেন এবং আপনার Hamster kombat অ্যাকাউন্টে চলে যাবেন। প্রথমে আপনি দেখে নেবেন আপনার Hamster kombat অ্যাকাউন্টের প্রফিট পার হাওয়ার অপশনে কত কয়েন আছে। যদি আপনার প্রফিট পার হাওয়ার অপশনে ওয়ান মিলিয়ন কয়েন থাকে তাহলে কিন্তু আপনি এক হাজার টোকেন পাবেন এবং তার পাশাপাশি আপনি দেখবেন আপনার Hamster kombat অ্যাকাউন্টের লেভেলটা কত আছে, এগারোটা লেভেলের মাঝখানে আপনার অ্যাকাউন্টের লেভেল কত। যদি আপনার Hamster kombat অ্যাকাউন্টের লেভেলটা ডায়মন্ডে থাকে তাহলে হচ্ছে চার, আর যদি ইপিকে থাকে তাহলে হচ্ছে পাঁচ। তো এখন আমরা পাঁচ ধরে ক্যালকুলেট করে দেখাবো। তারপর এখান থেকে বের হয়ে যাবেন, আবারও আপনার মোবাইল ফোনে ক্যালকুলেটর ওপেন করে নেবেন। প্রথমে আমরা এখান থেকে ফাইভ লিখব, যেহেতু আমাদের Hamster kombat অ্যাকাউন্টের লেভেল ফাইভ। এখন আমরা গুণ করব এক হাজার লিখে, কারণ হচ্ছে প্রফিট পার হাওয়ারের প্রত্যেক মিলিয়ন কয়েনের জন্য আমাদেরকে এক হাজার টোকেন দেওয়া হবে। আমরা যেহেতু এক মিলিয়ন কয়েন ধরে কত টাকা পাবো সেটা বের করতেছি। আমাদের Hamster kombat অ্যাকাউন্টে যদি এরকম অবস্থা থাকে তাহলে কিন্তু আমরা পাঁচ হাজার টোকেন পাবো। এখন আমরা আবারও গুণ করব জিরো পয়েন্ট ওয়ান সিক্স দিয়ে, কারণ হচ্ছে বর্তমান সময় কিন্তু বাইবিটের ফি মার্কেটে হামস্টার কম্বাটের প্রাইসটা কিন্তু এরকম বাই সেল হচ্ছে। তো আমরা যদি এরকম একটা প্রাইস পাই তাহলে কিন্তু আমরা আটশো ডলার পাবো। এখন আমরা বাংলা টাকায় যদি আটশো ডলারকে কনভার্ট করি তাহলে হচ্ছে আমরা একশো পনেরো দিয়ে গুণ করব।
গুণ করার পর আমরা দেখতে পারতেছি আটশো ডলার থেকে কিন্তু আমরা বিরানব্বই হাজার টাকা পাবো। এভাবে কিন্তু আপনি জেনে নিতে পারবেন আপনার Hamster kombat অ্যাকাউন্ট থেকে আপনি কত টাকা পাবেন। এই ছিল আজকের এই ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। তার পাশাপাশি হামস্টার সহ যে কোনো মাইনিং প্রজেক্টের আপডেট সবার আগে পেতে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন। আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রত্যেকটা মাইনিং প্রজেক্টের আপডেট সবার আগে শেয়ার করা হয়, তো আপনি কিন্তু সকল প্রকার আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে পেয়ে যাবেন। Till then, take care.